হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে হচ্ছে ঈদের দিন, তো আমরা গিয়েছিলাম কাহারপাড়া বর্ডার। তো কাহারপাড়া বর্ডার থেকে সেভাবে বাস পেয়ে পাচ্ছিলাম না, তো এখন চলে আসলাম বন্ধুরা সাগরপাড়া। তো এখন সাগরপাড়ার যে বিদ্যালয়, সেই বিদ্যালয়ের ভিতরে প্রবেশ করেছি। তো বন্ধুরা স্কুল অবশ্য আজকে ঈদের দিন, তো স্কুল ছুটি, আর গরমের ছুটি তো সব গেল, তো এখন ঈদের ছুটি, হয়তো দু একদিন ছুটি আছে। দেখুন আমি এখন প্রবেশ করেছি Sagarpara school. তো এখন সাগরপাড়া স্কুলে প্রবেশ করলাম। আর ফিল্ড, স্কুলের ভিতরে ফিল্ড কত সুন্দর দেখুন দৃশ্য। যারা সাগরপাড়া থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে বলবেন যে হ্যাঁ সাগরপাড়া থেকে দেখছি। চলুন স্কুলটা ঘুরে দেখাই। এখানে বই রাখা হয়েছে স্কুলের ভিতরে, ফুল গাছ লাগানো আছে খুব সুন্দর। আর এখানে যখন স্বাধীনতার পতাকা তোলা হয় এই জায়গায় স্কুলে, সাগরপাড়া প্রাইমারি স্কুল, মানে এত সুন্দর, মানে হাই স্কুল এবং প্রাইমারি স্কুল একই জায়গায়, মানে কোথাও ছাত্রকে কোথাও যেতে হবে না। এটা হচ্ছে প্রাইমারি স্কুল, ওই যে দূরে লেখা সাগরপাড়া প্রাইমারি স্কুল, মানে এই কালারটা আমি ভেবেছিলাম এটা অফিস, তো এটা হচ্ছে Sagarpara primary school. School, primary school এবং হাই স্কুল দুটো একই জায়গায়। এদিকটা হচ্ছে দ্বিতীয় গেট, আর ওটা হচ্ছে মেন গেট। আর এটা হচ্ছে government of West Bengal office of the sub, মানে এটা হচ্ছে জেলা দপ্তরের জায়গা। এখানে সব বই টই দেওয়া হয় বাচ্চাদের, ছোটদের স্কুলের বই এখানে পাওয়া যায়, সরকার থেকে দেওয়া হয়। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি সেই সাগরপাড়া উচ্চ বিদ্যালয়। সাগরপাড়া উচ্চ বিদ্যালয় আঠারোশো নিরানব্বই সালে স্থাপিত এই স্কুল। আর পাশে হচ্ছে সাগরপাড়া জামে মসজিদ, মানে প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং মসজিদ। দেখুন জামে মসজিদ লেখা আছে যে সাগরপাড়া জামে মসজিদ, মানে এখানে মসজিদ আর এই সাইডে হচ্ছে school, high school, primary school সব একই জায়গায়। তো এখন আমি চলে যাব সেই সাগরপাড়া ছেড়ে সেই সামনে গ্রাম হচ্ছে নরসিংহপুর, আর তারপরে হচ্ছে সে জলঙ্গি। তো এখন আমাকে টোটো ধরে সেই জলঙ্গির উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো চলুন এখন এখান থেকে টোটো ধরবো সেই সাগরপাড়া থেকে একেবারে জলঙ্গির উদ্দেশ্যে। আর আপনাদের স্কুলটা দেখালাম, এই সাইড হচ্ছে জামে মসজিদ সাগরপাড়া। জলঙ্গি যাবে? জলঙ্গি?